আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের পাতুরির রেসিপি। আপনারা তো ভেটকি মাছের পাতুরি বা ইলিশ মাছের পাতুরি অনেকে খেয়েছেন, কিন্তু রুই বা কাতলা দিয়ে আপনারা যদি খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি আজকে রুই মাছের 4টে পেটি নিয়ে নিয়েছি, আর এই পেটি নিয়ে রুই মাছের পাতুরি বানিয়ে দেখাবো। আর খুব সহজ বানানো, খেতেও খুব খুব সুন্দর হয়। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রুই মাছের পাতুরি বানানোর জন্য এখানে 4 পিস পেটি মাছ আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে সাদা সর্ষে 1 চামচ, আর এখানে কালো সর্ষেটা হাফ চামচ, আর 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, 2 চামচ ফেটানো টক দই নিয়ে নিয়েছি, 7-8টা কাজু আর কাঁচা চেরা লঙ্কা। এখন আমি সর্ষে, পোস্ত, কাজু আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নুন দিয়ে এটাকে একটা গ্রাইন্ডারের জারে পেস্ট বানিয়ে নেব। এখানে সর্ষে দিয়ে দিলাম গ্রাইন্ডারের জারে, দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দিলাম এখানে কাজু আর দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ। এবারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমার পেস্ট হয়ে গেছে। এবারে আমি নুন দিয়ে দিলাম মাছের মধ্যে। আর এখানে যে ভালোভাবে বেটে নিয়েছি সব কিছু, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, হলুদটা খুব কম পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল, 1 চামচ কি 1.5 চামচ। এবারে ভালোভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে। এখন মাছগুলো মাখানো হয়ে গেছে, এখন আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার যে কলা পাতাটা নিয়েছি এর মধ্যে যদি মাছগুলো দিই তাহলে কলা পাতা ফেটে যাবে, তাই আমি গ্যাস জ্বালিয়ে এপিট ওপিট করে এভাবে কলা পাতাটাকে একটু সেঁকে নিচ্ছি। আপনারা তাওয়ার মধ্যে দিয়েও এভাবে সেঁকে নিতে পারেন, তাহলে পাতাটা নরম হয়ে যাবে আর পাতাটা ফাটবে না। এখন আমি পাতাগুলোকে এভাবে একটু একটু করে সেঁকে নিয়েছি। এবারে আমি একটা বানিয়ে দেখাবো। এখন আমি কলা পাতার মধ্যে একটা মাছকে নিয়ে নিচ্ছি, এভাবে নিয়ে নিচ্ছি। আর কিছুটা মশলা দিয়ে দেব এর মধ্যে। এভাবে একটু মশলা দিলে লেগে থাকবে গায়ে আর ভালোও লাগবে, তাই আমি অল্প পরিমাণে একটু মশলা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম, হালকা পরিমাণে। এবারে দুই সাইড এভাবে দিয়ে এভাবে আমি মুড়ে নিচ্ছি পাতাটাকে, ঠিক এভাবে দিয়ে তারপর আমি এভাবে ছোট্ট করে মুড়ে নিচ্ছি। আর একটা সুতো কেটে নিয়েছি, মোটা সুতো, এটাকে এভাবে বসিয়ে এটাকে আমি ভালোভাবে বেঁধে নেব।
এভাবে ভালোভাবে চারপাশটা ঠিক এভাবে বেঁধে নিচ্ছি, যেন বেরোতে না পারে, ফেটে গিয়ে মশলা যেন বেরিয়ে না যায়, সেভাবে আমি পাতুরিটাকে বেঁধে নিচ্ছি। পাতা যেন ফেটে না যায় আপনারা একটু লক্ষ্য রাখবেন। এভাবে বেঁধে নিয়ে তারপর আমি চারটে পাতুরি রেডি করে নিচ্ছি। এখানে এখন চারটেই আমি করে নিয়েছি, বেঁধে নিয়েছি। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেল গরম হয়ে গেছে, এখন আমি পাতাগুলো একটা করে পাতুরিগুলো বসিয়ে দিচ্ছি। এখানে দুটো দুটো করে করে নিচ্ছি, আবার দুটো পরে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি এখানে খুলে নিচ্ছি আর এটাকে উল্টে নেব। উল্টে নিয়ে আরও 10 মিনিট আমি এভাবে এটাকে হতে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে দেবো আর 10 মিনিট এভাবেই আমি হতে দেব। এখন 10 মিনিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি পাতুরিগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন পাতুরিটা আমি দুটো তুলে নিয়েছি, আর দুটো আমি করে নেব। একটু ঠান্ডা হলে পাতুরিটা খুলে দেখাবো। এবার আমি আপনাদের একটা পাতুরি খুলে দেখাচ্ছি। এভাবে সুতোটা কেটে নেব, একটাকে সাইড করে রেখে দিচ্ছি আর একটা এভাবে খুলে নিচ্ছি। সুতোটা আমি কেটে নিচ্ছি। প্রচণ্ড গরম আছে, দেখাচ্ছি পাতুরিটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পাতুরিটা আমার। প্রচণ্ড গরম, তাই আমি খুব সহজে খুলতে পারছি না, আর গরম গরমই ভালো লাগে, তাই আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই পাতুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।